তর্ক আমার অন্ন, তর্ক আমার অমৃত, একথা বলেছিলেন জীবনানন্দ দাশ। কার্ল রাসেল বলেছিলেন, যে জিনিসকে তুমি যুক্তির মাধ্যমে প্রমাণ করতে পারো না তা সত্য নয়। আমার যেটুকু সাধ্য তা দিয়েই আমি একজন যুক্তিবাদী মানুষ হিসেবে গড়ে উঠতে চাই। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ দিয়ে শুরু করছি। আজ বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে আমার যেটুকু সাধ্য। আমার যেটুকু সাধ্য তা দিয়েই আমি একজন যুক্তিবাদী মানুষ হিসেবে গড়ে উঠতে চাই। আবেগী নয়, বরং বিবেকবান মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই। যুক্তিবান মানুষ সমাজে এক অনন্য শক্তি হিসেবে কাজ করে, কারণ তারা কেবলমাত্র আবেগ বা প্রচলিত ধারণা দিয়ে নয়, বরং যুক্তি, বিশ্লেষণ এবং প্রশ্নের মাধ্যমে জগৎকে দেখতে শেখায়। সমাজে তাদের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা নতুন চিন্তা ও সংস্কৃতি এবং সমাজ পরিবর্তনের পথে দিশা দিশা দেয়। যুক্তিবাদী মানুষ সমাজে এমন একটি শক্তি রূপে কাজ করে যা নতুন চিন্তা এবং বৈচিত্র্যপূর্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। তারা সবকিছুকে প্রশ্ন করে, যা সমাজের অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহায্য করে। যুক্তিবাদী মানুষ বিজ্ঞান, শিক্ষা এবং গবেষণার ক্ষেত্রের অগ্রগতিতে অনেক বড় ভূমিকা রাখে। তারা প্রমাণ ভিত্তিক চিন্তা, তথ্য ও উপাত্তের সঠিক ব্যবহার করে সমাজের উন্নতির দিকে অগ্রসর করে। উদাহরণস্বরূপ, একুশ শতকের টেকনোলজি এবং স্বাস্থ্যসেবায় বড় ধরনের পরিবর্তন এসেছে মূলত যুক্তিবাদী মানুষের প্রচেষ্টায়। যেখানে অন্যরা চুপ থাকে, সেখানে যুক্তিবাদী মানুষ অন্যায়ের বিরুদ্ধে নিজেদের কণ্ঠ তোলে। তারা মানবাধিকার, পরিবেশ, শিক্ষা ও সমানাধিকারের বিষয়ে প্রশ্ন তোলে এবং সমাজের প্রতি তাদের দায়িত্ব পালন করে। যেমন মহাত্মা গান্ধী, নেলসন ম্যান্ডেলা, সুকান্ত ভট্টাচার্য, এই সকল যুক্তিবাদী নেতারা নিজেদের তত্ত্বের মাধ্যমে সমাজের পরিবর্তন এনেছেন। যুক্তিবাদী মানুষ শুধুমাত্র নিজের মতামত তৈরি করে না, তারা ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে পরিস্থিতি বিশ্লেষণ করে এবং এক একটি সমস্যার সমাধানে মার্ক্সবাদ, সমাজতত্ত্ব, ন্যায় বিচার ইত্যাদি বিভিন্ন মতাদর্শ প্রয়োগ করে। তারা বুঝতে পারে একমাত্র আন্তরিক আলোচনা এবং যুক্তির ভিত্তিতে মানব জাতির উন্নতি সম্ভব। যুক্তিবাদী মানুষের উপস্থিতি সমাজকে আরো সহনশীল ও অবিচারের বিরুদ্ধে প্রতিবাদী করে তোলে। তারা চায় সমাজের সকল সদস্য যেন সমানভাবে অধিকার ভোগ করতে পারে। তাই আমার যেটুকু সাধ্য তা দিয়ে আমি নিজেকে একজন যুক্তিবাদী মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। যুক্তিবাদী মানুষই মূলত আমাদের সমাজের মেরুদণ্ড। যুক্তিবাদী মানুষ সমাজের মূল কাঠামোর ভিতরে থাকা মূল্যবোধ ও চেতন চিন্তা ভাবনার পরিবর্তন ঘটায়। তারা সামাজিক অবিচার, কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে লড়াই করে। তারা বিশ্বাস করেন ধর্ম, বর্ণ, লিঙ্গ বা জাতিগত পার্থক্য পার্থক্য কোনোভাবেই মানুষের সমান অধিকারকে ক্ষতিগ্রস্ত করতে পারে না।
উদাহরণ হিসেবে বলা যায় মহাত্মা গান্ধী। তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামে যুক্তিবাদী দৃষ্টিভঙ্গির মাধ্যমে অত্যাচারের বিরুদ্ধে অহিংস প্রতিবাদ গড়ে তোলেন। তার ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে অহিংস আন্দোলন ছিল যুক্তি, নৈতিকতা এবং মানবাধিকার ভিত্তিক। নেলসন ম্যান্ডেলার কথাও বাদ দেওয়া যায় না। দক্ষিণ আফ্রিকার জাতিগত বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে যুক্তিবাদী মানুষের জন্য নতুন একটি দৃষ্টিভঙ্গি তৈরি করেছিলেন তিনি। এছাড়াও আমাদের দেশের সত্যেন্দ্রনাথ ঠাকুর, তিনি বলেছেন, তিনি রাজনীতি, সমাজ এবং শিক্ষা ও সংস্কৃতি সম্পর্কে অনেক বড় ধরনের প্রশ্ন তুলেছেন। তিনি বিশ্বাস করতেন যুক্তিবাদী মানুষের যুক্তিবাদী সমাজের পক্ষে মানুষের বুদ্ধির বিকাশ ও চিন্তার স্বাধীনতা প্রয়োজন। বৈজ্ঞানিক উন্নয়ন এবং প্রযুক্তির অগ্রগতিতেও যুক্তিবাদী মানুষের প্রয়োজন রয়েছে। তাই আমি তাই আমার যেটুকু সাধ্য তা দিয়ে আমি নিজেকে একজন যুক্তিবাদী মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। যুক্তিবাদী মানুষ বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পরিবর্তন আনতে সাহায্য করে। তারা বিজ্ঞানী এবং গবেষক হিসেবে সমাজের বিভিন্ন সমস্যার সমাধানে যুক্তির ভিত্তিতে কাজ করে। এছাড়াও আমরা উদ্ভিদ বিজ্ঞানে চার্লস ডারউইন, তিনি বলেছেন অভিবিজ্ঞান তত্ত্ব প্রবর্তন করে প্রবর্তন করে পৃথিবীর জীববৈচিত্র্যকে যুক্তিবাদী দৃষ্টিতে ব্যাখ্যা করেছেন। এছাড়াও Marie Curie radio active active উপাদান নিয়ে তার গবেষণা বিজ্ঞানে সমাজে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে সহায়তা করেছে। কোনো যুক্তি ছাড়া কিন্তু কোনো বৈজ্ঞানিক ফলাফল এ পর্যন্ত আসেনি। যুক্তিবাদী মানুষ সমাজের মেরুদণ্ড, বিজ্ঞান ও প্রযুক্তির পথিকৃৎ, নৈতিকতার রক্ষক এবং নতুন চিন্তার বাহক। তারা সমাজ অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের বিপরীতে নতুন চিন্তা এবং সচেতনতা সৃষ্টি করে, যাতে মানুষ মুক্ত চিন্তা এবং যুক্তির ভিত্তিতে জীবনযাপন করতে পারে। যুক্তিবাদী মানুষের উপস্থিতি সমাজের অন্য অপরিহার্য কারণ। তারা মানবাধিকার, ন্যায়, শিক্ষা ও সামাজিক উন্নতির হয়ে কাজ করে। তাই পরিশেষে আমি বলতে চাই, আমার যেটুকু সাধ্য তা দিয়ে আমি নিজেকে একজন যুক্তিবাদী মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। সবাইকে ধন্যবাদ।